মুসা নবী বলে, আমার সবচেয়ে আদরের যেই উম্মত, আমার উপর যে আসমানি কিতাব নাজিল হয়েছে, এই তাওরাতের হাফেজ যেই উম্মত, ওই উম্মতকে ভালোবেসে আমি আমার সাথে রাখি। আমি হলাম পয়গাম্বর, সে হলো আমার উম্মত। আমি হলাম নবী, সে হলো আমার গোলাম। কিন্তু তাকে এতটাই ভালোবাসি, তাকে আমার রুমের মধ্যে রাখি। তবে ব্যবধান, আমি থাকি উপরে খাটে, সে থাকি নিচে। কিন্তু আল্লাহ এতটাই ভালোবেসেছে তাকে, আল্লাহ বলে, মুসা আমার তো ভালো লাগে না, সে তো ফানাফি শায়খ, অর্থাৎ তোমার প্রেমে ফানা হয়ে গেছে, আমি আল্লাহকেও ভালোবাসে। মুসা তাকে নিচে রাখো, ভালো লাগে না, তাকে তোমার সাথে একই খাটে একই সাথে ঘুম পাড়িয়ে দাও। মুসা নবী বলে, আদরের উম্মত আমার সাথে ঘুমায়। আমি গেলাম বাহিরে, এসে দেখি এমন আদরের উম্মতটা আর মানুষের মতো নাই, একটা গুইসাপ হয়ে গেছে। কি হয়ে গেছে? গুইসাপ। আমি আশ্চর্য, গুইসাপ দেখে মারার জন্য লাঠি হাতে নিলাম। গুইসাপ কেঁদে বলে, ওগো পয়গম্বর মুসা কালিমুল্লাহ, আমাকে মারবেন না, আমি গুইসাপ নই, আমি আপনার উম্মত, আমাকে আপনি মারবেন না। আমি আপনি যাকে সবচেয়ে বেশি ভালোবাসেন, যাকে আপনি আপনার সাথে খাটের মধ্যে ঘুম পাড়িয়ে দেন, আমি হলাম আপনার সেই গোলাম, সেই উম্মত। মুসা নবী চোখের পানি ছেড়ে বলে, কি এমন পাপ করলি, এত ভালো নেককার ফরহেজগার আমার উম্মত, তাওরাতের হাফেজ, এমন কি অন্যায় করলা, তোমাকে আল্লাহ গুইসাপ বানিয়ে দিয়েছে। তিনি বলে, নবী গো, আমি তো আপনাকে ভালোবাসি, আমি তাওরাত খুললাম, খুলে আমি এতদিন ভালোভাবে লক্ষ্য করি না, খেয়াল করি না, আমি তাওরাত খুলে আমি তাওরাত কিতাবটা তিলাওয়াত করছি। আমি তিলাওয়াত করে দেখি একটা নাম দেখা যায় আহমদ, একটা নাম দেখা যায় মুহাম্মদ, কিন্তু তুমি মুসা পয়গাম্বরের নাম দেখি না তোমার কিতাবের মধ্যে। আমার হিংসা হলো, আমার নবীর নাম নাই, এ আবার কোন নাম, আমি এই নাম এই কিতাবে রাখবো না। কলম নিলেন, নামটা মুছে দিবেন। ওই উম্মত বলছে, নামের মধ্যে কলম লাগানোর সাথে সাথে আমার আল্লাহ আমাকে গুইসাপ বানিয়ে দিয়েছে। বলুন নাউজুবিল্লাহ। তো মুসা নবী বলে, এত বড় দৃষ্টান্ত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে, সুতরাং এই নবীকে তোমরা মানো। এই নবী যখন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে পৃথিবীতে শুভাগমন করল, বলুন তো ইহুদিরা কি সেই নবীজিকে মেনেছে? মেনেছে? মানে নাই, বরং মিথ্যাবাদী হিসেবে সাব্যস্ত করেছে আমার নবীজিকে।